আজকে মহাকুম্ভে যে সব মহিলারা স্নান করছে তাদের ভিডিও তুলে হাজার হাজার টাকায় টেলিগ্রাম কিংবা বিভিন্ন ওয়েবসাইট, ইনস্টাগ্রাম এগুলো বিক্রি করা করা হচ্ছে। ওখানে তো তুমি বলতে পারবে না যে ওখানে তো অন্য ধর্মের কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এইগুলোকে কেন আটকাতে পারেন না? একটা আমি একটা শুনেছিলাম, আমি পড়াশোনা এটা নিয়ে করেছি যে যখন পার্বতী স্নান করছিলেন তখন গণেশ নিজের মাকে রক্ষা করার জন্য শিব ঠাকুরকে অব্দি ঢুকতে দেয়নি, কারণ তার মা তখন সেখানে স্নান করছিলেন, তার জন্য শিব শিব ঠাকুর গণেশের গলা কেটে দিয়েছিল। এবং এখানে আজকের রাজনীতি দেখো, আজকে মহিলারা স্নান করছেন, মা বোনেরা স্নান করছেন, সেই স্নানের ছবিকে তুলে মহাকুম্ভে একটা পুণ্য জায়গায় স্নান করতে গিয়ে তাদের ছবি ভাইরাল হচ্ছে এবং এই মানুষরা হাজার হাজার টাকায় কিনছে। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ঢুকবেন সেই দিনই বিধানসভার ক্যামেরা অন থাকবে, বাকি দিন যারা কথা বলেন সেদিন ক্যামেরা বন্ধ থাকে। এই সব দ্বিচারিতা আমরা দিনের পর দিন ধরে দেখে আসছি। এই ধর্ম নিয়ে রাজনীতি এরা কতদিন করবেন এবং করেন বলেই, এটাও একটা দিক, করেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা পশ্চিমবঙ্গে যেখানে মুসলিম অনেকটা সংখ্যক মুসলিমরা আছেন, এখানে ধর্ম নিয়ে রাজনীতি করেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এখনও চেয়ারে বসে আছেন। এই ধর্ম নিয়ে রাজনীতি করে কোনো দিন কোনো মানুষের ভালো করতে পারবেন না, না হিন্দু ভালো থাকবে, না মুসলিম ভালো থাকবে। যদি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের কথা আমরা বলি, যদি আমরা আজকে দুর্নীতির কথা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করি, তাহলে হয়তো ইনক্লুসিভভাবে আমরা সবাইকে নিয়ে এগাতে পারবো। আমরা একটা পশ্চিমবঙ্গকে আরেকটা দেশের একটা সময় পশ্চিমবঙ্গে যে নাম ছিল সেই নামটাকে আমরা আবার ফিরিয়ে দিতে পারবো বলে আমার বিশ্বাস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা বিধানসভায় দাঁড়িয়ে করলেন তাতে একটা জিনিস এখান থেকে পরিষ্কার যে উনি বিজেপিকে একটা কোনো না কোনোভাবে শুভেন্দু অধিকারীকে মাইলেজ পাইয়ে দিলেন। শুভেন্দু অধিকারী যা যা কথা বলে তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে দেবেন সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার অনেক টপিক ছিল, রাজ্যপালের একটা ভাষণের পরে একটা উত্তর দিতে হয়, সে উত্তরে অনেক কিছু জায়গা ছিল বলার, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে নিয়ে কীভাবে এগানো যায় তা নিয়ে কথা বলার দরকার ছিল। সেখানে শুভেন্দু অধিকারীকে উত্তর দেওয়ার জন্য বিধানসভার মতো একটা প্ল্যাটফর্মকে বেছে নিতে হবে। আর যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ঢুকবেন সেই দিনই বিধানসভার ক্যামেরা অন থাকবে, বাকি দিন যারা কথা বলেন সেদিন ক্যামেরা বন্ধ থাকে। এই সব দ্বিচারিতা আমরা দিনের পর দিন ধরে দেখে আসছি। একটা কথা এটাই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে মাইলেজ করে দিলেন। এতদিন ধরে বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে মাইলেজ দিয়ে যাচ্ছিলেন, তারই কোথাও না কোথাও একটা সুবিধা উল্টো দিক দিয়ে শুভেন্দু অধিকারীকে পাইয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ব্রাহ্মণ ঘরের মেয়ে তিনি, ব্যানার্জি টাইটেল, তারপরে শিবের মূর্তি মাথায় নিয়ে ঘুমান, এই কথাগুলো বলার মধ্যে দিয়ে কি হিন্দুদের প্রতি একটা আলাদা করে বার্তা যে মুসলিম ভোট আমার দিকে থাকলেও তার সঙ্গে সঙ্গে হিন্দু যে লিবারাল হিন্দু ভোট রয়েছে সেটা তার দিকে আসবে?
রাজনীতি করতে হলে একটা রাজনীতিবিদকে কেন বলতে হবে আমি ব্রাহ্মণ, আমি মুসলিম, আমি হিন্দুদের হিন্দুদের সেবা করতে এসেছি? এই কথাগুলো শুভেন্দু অধিকারীকে কেন গেরুয়া বস্ত্র পরে বিবেকানন্দ সেজে রাস্তায় ঘুরতে হবে? এই জিনিসগুলো কেন করতে হবে রাজনীতিতে আসার জন্য? রাজনীতিতে যারা আসছেন তারা সমস্ত মানুষকে একসাথে নিয়ে এগানোর কথা কেন বলেন না? শুভেন্দু অধিকারী এক একটা সাইডে যখন হিন্দুদের নিয়ে এগানোর কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ওপাশ থেকে মুসলিমদের নিয়ে আমি মুসলিমদের নিয়ে এগাতে চাই বা এরকম টাইপের কথা বলেছেন যে মুসলিমরা যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে তোমরা সামলাতে পারবে তো? এইসব কথাবার্তা করে, এইসব বিভাজন করে কে ভালো করতে চেয়ে, কে ভালো করতে পেরেছে আজ অব্দি? জ্যোতি বসু যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন যারা দাঙ্গা করতে আসবে তাদের মাথায় সোজা গুলি করব।
ওরকম মেন্টালিটির মানুষ যারা সমস্ত হিন্দু মুসলিম সবাইকে নিয়ে সামনে করে এগাতে চেয়েছিলেন, আমরা কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য সেই ক্ষেত্রেও করতে পেরেছেন কিছুটা, সেইটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা শুভেন্দু অধিকারীর এরা কেউ করতে পারে না? আজকে ভাবো যে শুভেন্দু অধিকারী নিজে ভাবছেন দুদিন পর হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, সে যদি ভাবে, সে যদি এই কথাটা ওপেনলি বলতে পারে যে আমি তো মুসলিমদের ভোটে জিতিনি, আমি শুধু হিন্দুদের ভোটে জিতে এসেছি, তাহলে সেই মানুষটা যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে আসেন, তারপরে সমাজের পশ্চিমবঙ্গের একটা ফর্টি পার্সেন্ট অ্যারাউন্ড একটা ফর্টি পার্সেন্ট সংখ্যক মানুষ আছেন যারা মুসলিম, তাদের ইনক্লুসিভনেস নিয়ে সবাইকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা যে মানুষটার মধ্যে নেই, সে কি করে মুখ্যমন্ত্রী হয়ে মানুষের সেবা করতে পারবেন ভবিষ্যতে? যদি কখনো হন, আমি জানি না হবেন কিনা, যদি কখনো হন, সেই মানুষটা কি করে এই কথাগুলো বলতে পারেন? এই ধর্ম নিয়ে রাজনীতি এরা কতদিন করবেন? এবং করেন বলেই, এটাও একটা দিক, করেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা পশ্চিমবঙ্গে যেখানে মুসলিম অনেকটা সংখ্যক মুসলিমরা আছেন, এখানে ধর্ম নিয়ে রাজনীতি করেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এখনও চেয়ারে বসে আছেন। যদি ধর্ম নিয়ে রাজনীতি না করে শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান এইসবের কথা আমরা বলতে পারতাম, সবাই বলতে পারতেন, সেক্ষেত্রে এই দুর্নীতি, এত দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, আরজি করে যে কাণ্ড হলো সেগুলো নিয়ে যদি আমরা সবসময় আরজি কর নিয়ে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল, সেই রকমভাবে যদি বিজেপি বলো কিংবা সমস্ত দল, পশ্চিমবঙ্গের সমস্ত দল যারা বিরোধী দল, তারা যদি রাস্তায় নেমে এই দুর্নীতির বিরুদ্ধে একইভাবে রাস্তায় নেমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যদি এগাতে পারতেন, তাহলে এই পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী থাকতেন না, চেয়ারে বসতে পারতেন না। আজকে উনি বসতে পারছেন কারণ এই শুভেন্দু অধিকারীর মতো মানুষরা ধর্ম নিয়ে রাজনীতি করেন বলে।
দাদা, আপনি নিজেও বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মতো জায়গা শুভেন্দুকে আক্রমণ করার জন্য বেছে নিয়েছেন। এর আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছেন, মানে অভিষেক বনাম শুভেন্দু এই জায়গায় ছিল, সেখানটায় এখন মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী, অভিষেক সাইড।
এইটাই তো কোথাও না কোথাও বললাম শুরুতেই, যেটা বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় মাইলেজটা দিয়ে দিলেন। এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় আকারে ইঙ্গিতে শুভেন্দু অধিকারীকে উত্তর দিতেন, কখনো নাম নিতেন না। আজ সেদিন যেটা বিধানসভায় উনি করলেন, দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী প্রত্যেকটা কথার ধরে ধরে উত্তর দিলেন, যেটা দেওয়ার প্রয়োজন ছিল বলে আমার মনে হয় না, সেটা যে উনি করে দিলেন, এখান থেকেই বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এতদিন ধরে বিজেপির কাছ থেকে একটা, আরএসএস এর কাছ থেকে একটা মদত পেয়ে চেয়ারে বসছে, সেই হয়তো ওই জিনিসটা আবার হয়তো বিজেপিকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলেন কিনা আমি জানি না। তবে এটাই করে, এই ধর্ম নিয়ে রাজনীতি করে কোনো দিন কোনো মানুষের ভালো করতে পারবেন না, না হিন্দু ভালো থাকবে, না মুসলিম ভালো থাকবে। যদি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের কথা আমরা বলি, যদি আমরা আজকে দুর্নীতির কথা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করি, তাহলে হয়তো ইনক্লুসিভভাবে আমরা সবাইকে নিয়ে এগাতে পারবো। আমরা একটা পশ্চিমবঙ্গকে আরেকটা দেশের একটা সময় পশ্চিমবঙ্গে যে নাম ছিল সেই নামটাকে আমরা আবার ফিরিয়ে দিতে পারবো বলে আমার বিশ্বাস।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামালেই তো হতো, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে নামতে চাইছেন না, কি মনে হয়?
আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও নিজের দর বাড়াচ্ছে, আর কিছু না। মানে ও পিসিকে বলছে যে আমি আলাদা, এই যে মাঝখানে একটা হাওয়া এসেছিল যে উনি আলাদা দল করছেন ইত্যাদি ইত্যাদি, আমার কোথাও না কোথাও বিশ্বাস উনি নিজের একটা দাম দর বাড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মনে করবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে বিপদ হয়ে যাচ্ছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা চান, পুলিশ মন্ত্রী হোক কিংবা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় ওনাকে হয়তো পদও দিয়ে দিতে পারেন। তো সেই দামটা বাড়ানোর চেষ্টা করছেন। এবং যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করবেন যে আমার কোনো দাম নেই পশ্চিমবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল কংগ্রেস চলবে না, আমি যতটা নিজেকে দেখাতে চাইছি আমি তত বড় নই, যখন নিজে রিয়ালাইজ করবেন আস্তে করে ওরকম সাইডলাইন হয়ে যাবে, যখন যেমন উনি এখন হয়ে গেছেন সাইডলাইন।
এরকমটা হওয়ার কি সম্ভাবনা রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং ভয়ও পাচ্ছেন, যেহেতু নন্দীগ্রামের কেস আমরা দেখেছি, তো শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামতে হচ্ছে?
এটা এটা তোমার ভাষায় ভয় হতে পারে, আমার ভাষায় এটা ভালোবাসা। এটা ভালোবাসা ফিরিয়ে দিলেন। যেভাবে নরেন্দ্র মোদীরা দিনের পর দিন আরজিকর মেডিকেল কেসে নরেন্দ্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার চেলা চামুন্ডাদের জেলে ভরছেন না, তার প্রতিদান হিসেবে ফিরিয়ে দিলেন বিধানসভায় বিজেপিকে একটা মাইলেজ দিয়ে। এর ফলে কি হয়, বিজেপি যে তুমি যে প্রশ্ন করছো আজকে বিজেপি নিয়ে প্রশ্ন করছো, আজকে ধর্ম নিয়ে কথা বলছো, আজকে রাজনীতি রাজনীতির মধ্যে ধর্মকে নিয়ে তুমি প্রশ্নটা করছো, এই জিনিসটা যদি না ঘটতো, আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা না করতেন, আজকে টিভি চ্যানেলগুলোয় কিংবা তোমরা এই নিয়ে আজকে আলোচনাই আমরা করতাম না। আজকে আলোচনা করতাম দুর্নীতি নিয়ে, আজকে আমরা আলোচনা করতাম শিক্ষা ব্যবস্থা নিয়ে, আজকে ভাষা দিবস নিয়ে আমরা ভাষা নিয়ে আলোচনা করতাম। কিছু কিছু জায়গায় আমরা দেখলাম উর্দুকে এখন উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এইসব নিয়ে আজকে কথা বলতে পারতাম, কিন্তু আমরা আজকে পারছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ওই জায়গাটা আমাদের জন্য রাখেননি। উনি খুব খুব ঠান্ডা মাথায় এই কাজটি করে গেছেন যাতে বিজেপি কোথাও না কোথাও প্রধান বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গে বেঁচে থাকে, সেই কাজটা উনি বিধানসভা থেকে করে দিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আরো বলতে দেখেছিলাম যে বাম কংগ্রেস তাকে বলতে দেয়নি, তাকে কথা বলতে দিত না।
না, মমতা বন্দ্যোপাধ্যায় একসময় ওটা বলে, আমি জানি না ওনাকে বলতে দিয়েছিল কি দিয়ে দেয়নি, তবে উনি ওটাকে জাস্টি নিজের ভাঙচুর করা কিংবা নিজে বিধানসভায় যে কাগজ ছুঁড়ে স্পিকারের মুখে ছুঁড়ে দিয়েছিলেন ওইটাকে জাস্টিফাই করার জন্য যদি উনি এইটা বলে থাকেন, তাহলে শুভেন্দু অধিকারীও নিজেকে জাস্টিফাই করার জন্য এই কথাটা বলবেন যে আমাকে তৃণমূল কংগ্রেস বলতে দেয় না, তাই আজকে আমি কাগজটা ছুঁড়ে মেরেছি আজকে স্পিকারের উপরে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেছেন উনি নাকি ভাঙচুর করেনি, চেয়ার টেবিল ভাঙেনি, কোনো কেউ ভিডিওতে দেখাতে পারবে না। আপনি একটা বস্তিতে আগুন লাগাচ্ছেন, আপনি লোকের হাতে লাইটারটা ধরিয়ে দিলেন, যা তুই আগুন লাগা, তাহলে দোষটা আপনারও যতটা, যারা আগুন লাগাচ্ছে তারও ততটা। আজকে যদি মুখ্যমন্ত্রী তারপরে এইসব কথা বলতে পারেন, এর থেকে হাস্যকর কিছু হয় না।
এখানে দাঁড়িয়ে দাদা আর একটা প্রশ্ন থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এত কথা বলছেন, ছাব্বিশে তার ফল পাবেন নাকি মানুষ বুঝে যাবে আসল বিষয়টা?
মানুষের বুঝে যাওয়া উচিত। এর এতদিনের এত আন্দোলন, সাধারণ মানুষ রাস্তায় নেমে যেভাবে প্রতিবাদ করেছে, সেটা আরজিকর কাণ্ডে বলো কিংবা সেটা দুর্নীতির প্রশ্নে বলো, তবে দুর্নীতির প্রশ্নে আমি সত্যি বলতে আরও মানুষকে রাস্তায় নামতে হবে। এই দুর্নীতি প্রশ্নগুলো আড়াল হয়ে যাচ্ছে কারণ আমরা ধর্ম নিয়ে রাজনীতি করছি বলে। আজকে ফেসবুকে তুমি দশটা পোস্ট, রাজনৈতিক পোস্টের মধ্যে আটটা থেকে নটা দেখবে রাজ মানে ধর্মীয় রাজনীতি নিয়ে কথা বলে, কেউ শিক্ষা স্বাস্থ্য বাসস্থান নিয়ে কথা বলে না। এইটা না বলার জন্য কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়রা ছাড় পেয়ে যায়। এ মুসলিম নিয়ে রাজনীতি করতে তাদের সুবিধা হয়ে যায়, এখানে শুভেন্দু অধিকারীর হিন্দুত্ব নিয়ে রাজনীতি করতে সুবিধা হয়ে যায়।
এতে কি হয়, আমি আবার বলছি, না হিন্দুদের ভালো হয় না মুসলিমদের ভালো হয়। যে হিন্দুরা ভক্তি ভরে আজকে প্রয়াগরাজ উত্তরপ্রদেশে গেছিলেন মহাকুম্ভে স্নান করতে, তারা মারা গেছেন, পদপিষ্ট হয়ে মারা গেছেন। কেউ ট্রেনের ট্রেনের মানে তোমার দিল্লি স্টেশনে ওখানে পদপিষ্ট হয়ে মারা গেলেন, হট এয়ার বেলুন ফেটে ছজন মারা গেছিলেন। এই যারা ওখানে গেছিলেন, যারা মারা গেছেন, তারাও তো হিন্দু, তারাও তো তাদের ভক্তি ভরে দেবতার কাছে গেছিলেন। তাদের মৃত্যুটাকেও চেপে দেওয়ার জন্য নরেন্দ্র মোদীরা কম চেষ্টা করেননি, ওরা কোনো মুসলিম ছিল না। আজকে মহাকুম্ভে যে সব মহিলারা স্নান করছে তাদের ভিডিও তুলে হাজার হাজার টাকায় টেলিগ্রাম কিংবা বিভিন্ন ওয়েবসাইট, ইনস্টাগ্রাম এগুলো বিক্রি করা করা হচ্ছে। ওখানে তো তুমি বলতে পারবে না যে ওখানে তো অন্য ধর্মের কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এইগুলোকে কেন আটকাতে পারেন না? একটা আমি একটা শুনেছিলাম, আমি পড়াশোনা এটা নিয়ে করেছি, যে যখন পার্বতী স্নান করছিলেন তখন গণেশ নিজের মাকে রক্ষা করার জন্য শিব ঠাকুরকে অব্দি ঢুকতে দেয়নি, কারণ তার মা তখন সেখানে স্নান করছিলেন, তার জন্য শিব শিব ঠাকুর গণেশের গলা কেটে দিয়েছিল। এবং এখানে আজকের রাজনীতি দেখো, আজকে মহিলারা স্নান করছেন, মা বোনেরা স্নান করছেন, সেই স্নানের ছবিকে তুলে মহাকুম্ভে একটা পুণ্য জায়গায় স্নান করতে গিয়ে তাদের ছবি ভাইরাল হচ্ছে এবং এই মানুষরা হাজার হাজার টাকায় কিনছে। এইসব নিয়ে কেউ কথা বলে না। আজকে এই এই এরাও তো হিন্দু, যারা গেছে ওরাও তো হিন্দু। তো এইসব করে না হিন্দুদের ভালো হবে না মুসলিমের ভালো হবে, দিনের শেষে কেউ ভালো থাকবে না। যা যে যেমন চেয়ারে বসে আছে তারাই সেরকম চেয়ারে বসে থাকবে, যতক্ষণ না আমরা রাস্তায় নেমে সঠিক সঠিক বিষয়ে আন্দোলন করতে পারবো। যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরা আরজিকর কাণ্ডে একটা রেপ রেপের মতো ঘটনা, রেপকে ধামাচাপা দেওয়ার মতো ঘটনা রাস্তায় নেমেছিল, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য, প্রত্যেকটা দুর্নীতি নিয়েই আমাদের একইভাবে রাস্তায় নামতে হবে। তাহলেই এই ধর্মীয় রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা এই দুটো দলকেই ছুঁড়ে ফেলতে পারি গঙ্গার জলে।
দাদা, আপনি তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মৃত্যুকুম্ভ মন্তব্যকে সমর্থন করেন?
না, একদম করি না। আমি একইভাবে যেভাবে যতটা ভাবে নরেন্দ্র মোদী এই মৃত্যুকে ধামাচাপার চেষ্টা করছেন, এই করে তার নিজের রাজনীতিটাকে একটা জায়গায় যে আমি হিন্দুদের কাছে ভালো হতে পারি, এটা যেমন নরেন্দ্র মোদী খারাপ করছেন, ঠিক একইভাবে বিধানসভায় দাঁড়িয়ে একটা মানুষের আস্থা, একটা মহাকুম্ভকে তা সেখানে ওটাকে মৃত্যুকুম্ভ বলে দেওয়াটা কোথাও না কোথাও খারাপ। এবং যাতে তুমি আমাকে এই প্রশ্নটা করতে পারো, খুব খুব ঠান্ডা মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করেন, যাতে উনিও খবরে ভেসে থাকতে পারেন এবং প্রধান বিরোধী দল হিসেবে শুভেন্দু অধিকারীকা শুভেন্দু অধিকারীরা এইটাকে ইস্যু করে, ভারতবর্ষে ইস্যু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা ন্যাশনাল মিডিয়াতে তুলতে পারে। তাই সব এইসব পরিকল্পিতভাবে কথাগুলো বলেন উনি জাতীয় স্তরে প্রচার পাওয়ার জন্য।
মানে জাতীয় স্তরে প্রচার পাওয়ার জন্য।
এখন কেজরিওয়াল এখন আর নেই, সামনে একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছিল কেজরিওয়াল, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হারিয়ে প্রধানমন্ত্রী কে হতে পারে, সেখানে অনেকে কেজরিওয়ালের নাম বলছিল। এখন কেজরিওয়াল সামনে থেকে হাওয়া হয়ে গেছে, এখন সামনে কোনো কাঁটা নেই। এখানে জাতীয় স্তরে ভেসে থাকার জন্য যদি এইসব কথা বলা হয়, যেটা হচ্ছেও, যোগী আদিত্যনাথ তার বিধানসভায় দাঁড়িয়ে এই ইস্যুটা নিয়ে অ্যাড্রেস করেছেন যে মৃত্যুকুম্ভ কীভাবে বলতে পারে, সবাই এটা নিয়ে কথা বলছে এবং সেটাকে খুব মানে বলার অনেক কিছু ছিল মহাকুম্ভকে নিয়ে বলার জন্য। আপনাকে ওটাকে মৃত্যুকুম্ভ বলতে হবে না, ওখানকার জল যতটা নোংরা সেটা নিয়ে কথা বলা যেতে পারে। আমি যেমন বললাম মহিলাদের ছবি তোলা হচ্ছে, সেটা নিয়ে কথা বলা যেতে পারে। মৃত্যুগুলোকে কিভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে সেগুলোকে নিয়ে কথা বলা যেতে পারে। তাই বলে আমি কারোর ধর্মকে বিশ্বাস করি না বলে সেটাকে আঘাত করব, তার রাইটও আমার কাছে নেই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা উচিত।